ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে। যোগীরাজ প্রদর্শিত এই সাধন পথকে শাস্ত্রসম্মত বলা হয় আত্মবিদ্যা, অধ্যাত্মবিদ্যা বা ব্রহ্মবিদ্যা। কিন্তু তিনি নিজে ইহার নামাকরণ করিয়াছিলেন কি নাম? ক্রিয়াযোগ, এবং সংক্ষেপে ইহাকে ক্রিয়া কহে। এই ক্রিয়াযোগ ন্যায়শাস্ত্র লজিক্যাল ও বিজ্ঞান সম্মত, সায়েন্টিফিক। ইহা যে সম্পূর্ণ বিজ্ঞান সম্মত তাহার কারণ যোগীরাজ ইহাকে অঙ্কের মতো নির্ভুল বলিয়া গিয়াছেন। তিনি বলিতেন, ভক্তি না হইলে ঈশ্বর সাধন হয় না, ঠিক, কিন্তু তেমন ভক্তি কয়জনের আছে? তেমন ভক্তি প্রথমে আসে না। অতএব যাহাদের ভক্তির অভাব আছে বা নাই, তাহারা কি প্রকারে সাধন করিবে? তাহাদের সাধনে ইচ্ছা জাগে না। তাহাদের ভক্তি অর্জন করিতে হইবে। যেমন অরুচি থাকিলে খাদ্য খাইতে ভালো লাগে না, কিন্তু খাইলেই যেমন ক্ষুধার নিবৃত্তি হয়, তেমনি ক্রিয়া করিতে ভালো লাগুক। হ্যালো, এই জায়গাটা শোনো।
আপনাদের জন্য একটি গুড নিউজ, রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়।
প্রথম প্রথম কি হয়, ভক্তি ঠিক আসে না, ক্রিয়া করতে ইচ্ছা করে না। যেমন অরুচি থাকিলে খাদ্য খাইতে ভালো লাগে না, কিন্তু খাইলেই যেমন ক্ষুধার নিবৃত্তি হয়, তেমনি ক্রিয়া করিতে ভালো লাগুক বা নাই লাগুক, ক্রিয়া করিলে আত্মসাক্ষাৎকার অবশ্যই হইবে। তোমার ভালো খারাপের সাথে কিচ্ছু যায় আসে না। বিষ খেলে তো ক্রিয়া করবেই, তুমি ভালোবেসে খাও আর খারাপ বেসে খাও, তার ক্রিয়া তো সে করবে। আবার তুমি যদি অমৃত পান করো, এবার তুমি অমর না হতে চাইলেও অমরত্ব তো আসবে।
তাই না? তো ঠিক ক্রিয়া তোমার ভালো লাগুক আর না লাগুক, তুমি যদি করো তাহলে নিয়মিত অভ্যাস করিলে নিশ্চয়ই ভালো লাগবে। ক্রিয়া অর্থাৎ কর্ম, গীতার কর্মযোগকেই তিনি ক্রিয়াযোগ আখ্যা দিয়েছিলেন। আর একটা কথা বলে রাখি প্রসঙ্গত, যে গীতার যে ব্রহ্মবিদ্যা, এই ব্রহ্মবিদ্যা তো সত্য যুগের, আর এটা অনেক শক্ত ছিল। এটা আমাদের মতো মানুষ সংসার করে এটা করা সম্ভব ছিল না। বাবা ওই ক্রিয়াটাকে মানে ব্রহ্মবিদ্যাকে আমরা যাতে করতে পারি এমন ভাবে তৈরি করলেন। কারণ তোমাদেরকে অনেকবার বলেছি, ক্রিয়াযোগে একসাথে অনেকগুলো যোগ মার্চ করা আছে, লয় যোগ, রাজযোগ, হঠযোগ, সাংখ্যযোগ, এতগুলো যোগকে মার্চ করে তাকে এমন সূক্ষ্মভাবে করেছে যে খুব কম সময়ের মধ্যে মানুষ যদি চান তিনি ব্রহ্মের সাথে মার্চ হতেই পারেন। আমার বাবা বলছেন তুমি চাইলে ইহ জীবনেই পারো মুক্ত হতে। আর আমার বাবাকে তোমরা যাকে ব্রহ্মগুরু বলে জানো, হ্যাঁ, যোগাচার্য বাচস্পতি মহামহোপাধ্যায় শ্রী অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয়, তিনি কি বললেন? যে শ্যামাচরণ সেই আমি। বুঝছো? তাহলে শ্যামাচরণের ছোঁয়া পাইছি, কি বলো? তবে ব্রহ্ম শ্যামাচরণ বড় কড়া, কিন্তু আমার যতদূর মনে হয় আমার বাবা অনেক সফট, আমার মনে হয়। না, আমারে দয়া করার কিছু ছিল না, যোগীরাজ হলে আমায় দয়া করতো না, বেরো বেরো, বুঝছো? আমার তো এরকমই ফিলিং। আমার বাবার মতো গুরু বা বাবার এই ভার্সানটা আর একটু নরম বলছেন আর কি। আমার বাবার গুরু তিনিও আরো ভয়ঙ্কর, আরো আরো ভয়ঙ্কর। ধীরে ধীরে না বকা শাসন কমে আসছে, তোমার বাচ্চার ক্ষেত্রেও আর এই বাচ্চার ক্ষেত্রেও। কলিযুগের মানুষ না বেশি বকা নিতে পারে না, ইগোতে লাগে। গুরু বকলেও ইগোতে লাগে, এত ইগো। ইগো আর অহংকার কিন্তু এক জিনিস নয়, জানবেন। তবে আমি হজম করতে পারি, বহুবার আমি পাইছি রোজ, বহুবার পাইছি। বাবা অনেক সফট, অনেক সফট, মনে পড়ে কিছু কিছু কথা। যাই হোক, কর্ম ছাড়া কিছুই পাওয়া যায় না, তাই গীতায় কর্মযোগের এত প্রাধান্য দেখা যায়। পাতঞ্জল যোগ দর্শন সহ শাস্ত্রের বহু স্থানে এই ক্রিয়াযোগের নাম উল্লেখ পাওয়া যায়। এখানে তোমরা দেখে নিও, পাতঞ্জল যোগ সূত্রে একটা সংস্কৃত শ্লোকও দেওয়া আছে। সহি ক্রিয়া যোগ সমাধি ভাবনার্থ, এই লাইনটা দেখতে পাও। তপঃ তপ স্বাধ্যায় ও ঈশ্বর প্রণিধানী ক্রিয়াযোগ। এই ক্রিয়াযোগ সমাধির অনুষ্ঠান ও ক্লেশ নাশ করণার্থ। এই রূপ ক্রিয়া দ্বারা সমাধির অনুষ্ঠান করিতে করিতে শরীরের ও মনের ক্লেশের লাঘব হয়। ক্রমে প্রকৃষ্ট রূপে নাদ শুনিতে পাওয়া ক্রমে প্রকৃষ্ট রূপে নাদ শুনিতে পাওয়ায় মনে কোনরূপ কল্পনা হয় না। পরে সত্য পুরুষ লাভ হওয়ায় সূক্ষ্ম প্রজ্ঞা হয়। তাই যোগীরাজ বলিতেন, শরীরের কষ্ট হইলেই বুঝিবে সাধনা ঠিক হচ্ছে না। ইহাই সেই অমর যোগ যাহা পুরাকালে সকল ঋষিগণ করিতেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পূর্বেও ইহা ছিল। তোমাকে বলছি না এটা সত্য যুগের, হ্যাঁ ক্রিয়াযোগটা সত্য যুগের। ভগবান শ্রীকৃষ্ণ কোন যুগের? ত্রেতা, তার পরের যুগে, তারপরে এবার কলি, আবার কলি গিয়ে সত্যে মিলছে। তাহলে এই যে তোমরা এত ক্রিয়ার কথা শুনতে পাচ্ছ, আগে তো গোপন ছিল, এখন কেন একটু স্প্রেড করছি, কেন এখন শুনতে পাচ্ছ? কারণ সত্য যুগ সবাই ক্রিয়াবান হবেন, সবাই যোগযুক্ত হবেন। মন্দির এইটাই মন্দির, ভগবান ভেতরে বসে। সত্যযুগের এটাই মন্দির। এত মন্দির ফন্দির কিচ্ছু থাকবে না। অবশ্যই একটা প্রলয় তো হবে, তখনকার কথা। আমাদের এখানে ভূমিকম্প হয়েছে আজকে, জান, হালকা হালকা ভূমিকম্প। কলকাতায় হয়েছে স্যার? না, এখানে হালকা কেঁপেছে। যাই হোক, হ্যাঁ শোনো এটা। এইরূপ ক্রিয়ার দ্বারা সমাধির অনুষ্ঠান করিতে করিতে শরীরের ও মনের ক্লেশের লাঘব হয়। ক্রমে প্রকৃষ্ট রূপে না, এটা তো পড়ে গেল। আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে না বোল্ড লেখাটা তার নিচে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পূর্বেও ইহা ছিল, আজও আছে, চিরকাল থাকিবে। সুতরাং তোমাদের চিন্তার কিছু নাই, বা আমারও চিন্তার কিছু নাই। মইরা গেলে, টপ করে মরে গেলে আবার জন্মালে আবার ক্রিয়া পায়, চিন্তা নেই। কেমন? তাহলে ইহা ছিল ক্রিয়াযোগ, ইহা ছিল, আজও আছে, চিরকাল থাকিবে। তাই ইহাকে অমর যোগ কহে। এটা আরেকটা নাম পেলে কিন্তু, অমর যোগ। বাকি আর সব যোগ মানুষের মধ্যে থাকে কি না থাকে ঠিক নেই, কিন্তু এই ক্রিয়াযোগ বা ব্রহ্মবিদ্যা অবশ্যই থাকে, কারণ ইহা অমর যোগ। আর ইহা করিলে কি হয়? হ্যালো, অমর যোগ করিলে কি হয়? অমর হয়ে যায়। সিম্পল। কালো প্রভাবে মাঝে মাঝে ইহা মলিন হয়, তখনই এই যে বললাম না, ভগবান কখন আসে। দেখো জগৎটা কি বললাম শুরুতে, জগৎটা গুরুর জগৎ, কিন্তু ভগবান মাঝে মধ্যে গুরুই ক্রিয়েট করেন, গুরুই ক্রিয়েট করেন ভগবানকে। কারণ ভগবান আর গুরু তো আলাদা কিছু নয়, সত্তা তো একই। তো তখনই কোন মহামানব আবির্ভূত হইয়া পুনঃস্থাপন করে। একবার এই অমর যোগ লুপ্ত প্রায় হওয়ায়, এই দেখো, এই দেখো, এই দেখো, একবার এই অমর যোগ লুপ্ত প্রায় হওয়ায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে মনুষ্য সমাজে প্রচার করিয়াছিলেন। রাম করলেন না কেন? রামও তো ভগবান। প্রশ্ন, দীপালির প্রশ্ন হইতেই পারে, রাম করলেন না কেন, কৃষ্ণ কেন করলেন? অ্যাকচুয়ালি কৃষ্ণকে বলা হয় পূর্ণ ব্রহ্ম। কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম পাওয়ার নিয়ে এসেছিলেন, আর প্রয়োজনীয় ছিল, কারণ কলিযুগ আসছে। কলিযুগে এই মানুষদের জন্য, কলিযুগের মানুষ তো যতটা পারবে পাতালের দিকে ঢুকতে থাকবে। তো গীতা, অনেক মহাজনরা বলছেন গীতা একটা রজ্জু, যাতে করে এটা ধরে মানুষ উপরে উঠতে পারে। কিন্তু দেখো গীতার ব্যাখ্যা কিন্তু হলো না, এই লাহিড়ী বাবা ছাড়া গীতার ব্যাখ্যাই কেউ করতে পারলেন না।
এখানে আরেকটা প্রমাণ, সাধনা ছাড়া মিলিয়ে নাও বুদ্ধি দিয়ে। তিনি বলেছেন, তিনি তো এই এর মিনিং ব্যক্ত করতে পারেন, তাই না?
সব শেষে আপনাদের জন্য একটি গুড নিউজ, রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়। এই গণনা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য। এর সাথে জ্যোতিষবিদ্যার কোনো রিলেশন নেই। কাদের জন্য এই অনলাইন কোর্সটি খুব উপযোগী হবে জেনে নিন। ১, যারা পার্ট টাইম ঘরে বসে কিছু করতে চাইছেন। ২, যারা আধ্যাত্মিক জীবনে আছেন ও মানুষের উপকার করতে চাইছেন। ৩, যারা অবসরপ্রাপ্ত নিজ এলাকায় কিছু করতে চাইছেন। এই কোর্সে আপনাকে কি কি শেখানো হবে জেনে নিন। ১, গণনা কিভাবে করতে হয়। ২, ছক কিভাবে করতে হয়। ৩, ২১টি প্রশ্ন কি কি করবেন। ৪, বাবার আশীর্বাদে কবে কবে গণনা করা যায়। ৫, কোন সময়ের মধ্যে গণনা করলে সঠিক হয়। ৬, সঠিক রুদ্রাক্ষ কি করে চিনবেন এবং আরও অনেক রকমের তথ্য যার PDF পাবেন। ৭, সমস্যা অনুযায়ী কি কি বিধান দেবেন ইত্যাদি। আজই যোগাযোগ করুন জ্ঞানীগুরু কমিউনিটির সাথে।
कॉल या व्हाट्सएप करें Gyani Guru community.